এই দাঁড়া। ঠিক আছে ভাই, কর।
তোমরা কারা আমার কপালে পিস্তল ঠেকাইছো? আমার কাছে তো তেমন কিছু নাই।
এই, তুই ঠিক পাচ্ছিস না আমরা কারা? আমরা ডাকাত, আমরা সন্ত্রাসী।
কিন্তু আমার কাছে তো তেমন কিছুই নাই যে তোমাদের কি দেবো।
যা যা আছে তাই তাই বাই কর, তাড়াতাড়ি বাই কর, না কিন্তু মাথায় মাইরে একদম ঘুরে ঘুরে উড়িয়ে দেবো না।
নাও, তোমরা যখন এত করে বলছো, আচ্ছা ঠিক আছে নাও। আমার কাছে শুধু এই মোবাইলটা আছে, এটাই তোমরা নাও। যদি তোমরা এটা নিয়ে খুশি হও তাহলে নাও।
আচ্ছা ঠিক আছে।
কিন্তু আমাকে তোমরা একটা জিনিস বলো,
হ্যাঁ।
হ্যাঁ বল।
তোমরা এই বাংলাদেশের পতাকার মাথায় বেঁধে এইসব অবৈধ অস্ত্র এটা তোমরা কোথায় পেলে? আর এটা তোমরা দেখছি রিভলভার, এটা দেখছি বন্দুক, তোমরা এই সমস্ত অস্ত্র তোমরা কোথায় পেলে? আবার বাংলাদেশের পতাকা নিয়ে এরকম দেশের মান ক্ষুণ্ণ করছো, এটা তো আসলে ঠিক না।
কি কয় এটা অবৈধ অস্ত্র? এটা লাইসেন্স করা বন্দুক।
কিন্তু লাইসেন্স করা বন্দুক, তোমরা এই লাইসেন্স করা বন্দুক কোথায় পেলে?
কোটা সংস্কার অধিকার আদায়ের আন্দোলনে শেখ হাসিনা পদত্যাগ করার পর থানা ভাঙিছি, আমরা এইসব বন্দুক টন্দুক নিয়ে আইছি। যা যা খুশি সেই সেইটি নেছে।
এ দেখ, আমি এটি নিছি।
আসলে এটা তো তোমরা কেউই ঠিক করোনি। এইসব অস্ত্র তো আমাদের বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ, এইসব অস্ত্র তো তোমাদেরকে আবার থানায় জমা দিতে হবে। এইসব অস্ত্র নিয়ে তোমরা খুন খারাপি অবৈধ কাজ করে বেড়াবা, তাহলে তো দেশেরই আবার ক্ষতি হবে। তাহলে এত আন্দোলন, মিছিল, মিটিং, খুন খারাপি হয়ে শহীদ হয়ে এত জীবন দিয়ে মানুষের কি লাভ হলো বলো? এটা দিয়ে কোনো অবৈধ কাজ করা যাবে না। তোমরা যদি এখন দিন মজুরির কাজ করো, কুলি মজুরির কাজ করো, ভ্যান রিক্সাও চালাও, তাহলেও কিন্তু 500-700 টাকা ইনকাম করতে পারবা। অযথা কেন এই বন্দুক দিয়ে অবৈধ কাজ করবো বলো? কেন ছিনতাই, চুরি, ডাকাতি, রাহাজানি করবা? এইসব করার কোনো দরকার নাই। এটা রাষ্ট্রীয় সম্পদ, থানাতে জমা দিবা। তোমরা কি আমার কথায় রাজি আছো?
আসলে আমাদের ভুল হয়ে গেছে, আমরা নিজের ভুল নিজে বুঝতে পেরেছি।
ঠিক আছে ভাই, তাহলে আপনার ফোন আপনি নিয়ে নেন।
আর এই বন্দুক সন্দুক গুলো আপনি নিয়ে গিয়ে থানায় জমা দিয়ে দেবেন।
আসলে এই অস্ত্র তো আমি নিয়ে যেয়ে থানায় জমা দেবো না। আমরা বাংলাদেশের যে প্রান্ত থেকে, থানা থেকে, যে যেখান থেকে লুটপাট, ছিনতাই, রাহাজানি যাই যে করেছি, যার জিনিস সেখানেই আমরা ফেরত দিয়ে আসবো। কেউই আমরা এই সমস্ত জিনিস কাছে রাখবো না এবং যার যা নিচেই সেটাই ফেরত দেবো। কেউ যদি অস্ত্র নিয়ে থাকেন, কারোর কোনো সম্পদ নিয়ে থাকেন, যে যেখান থেকে এনেছেন সেখানেই আমরা ফিরিয়ে দেবো। তোমরা কি আমার সাথে একমত?
হ্যাঁ,
হ্যাঁ।
হ্যাঁ, চলো আমরা সবাই যাব। আমি একা যাব না, আমরা সবাই যাব।
আচ্ছা ঠিক আছে।
এই অস্ত্র আমরা সবাই জমা দেবো, ঠিক আছে?
সবাই জমা দেবো,
হ্যাঁ।
কেউই আমরা কাছে রাখবো না।
কাছে রাখবো না।